বলেন ফজরের পর, সবাই বলেন ফজরের পর, মাগরিবের পর, ফজরের পর, মাগরিবের পর। এই কথাটা তিনবার বলেন। বলেন ফজরের পর, আবার মাগরিবের পর, ফজরের পর। বলেন কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। তাহলে বলেন তো কুল হুয়াল্লাহ, ফালাক, নাস কোন দুই ওয়াক্ত নামাজের পরে তিনবার তিনবার পড়বো? রইল আর কয় ওয়াক্ত? কোন তিন ওয়াক্ত? জোহর, আসর, এশা। অবিকল আমলটা একবার করে, জোহরের পরে একবার করে কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, আসরের পরে একবার কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, এশার পরে একবার কুল হুয়াল্লাহ, ফালাক, নাস। এবার আমি বলবো সংখ্যা, আপনারা নামাজ বলবেন তিনবার তিনবার করে কোন কোন নামাজের পর, একবার একবার করে কোন কোন নামাজের পর? জোহর, আসর, এশা। আজকে থেকে মরণ পর্যন্ত একদিনও ইনশাল্লাহ আমাদের জন্য এটা ছুটে না যায়। করবো তো ইনশাল্লাহ আমলগুলা? জাদু টুনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এবার বলেন আমার সাথে, ঘুমের আগে বিছানায় বসে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ে হাতে ফু দিব। দেন, এভাবে দেন, ফু দেন, এভাবে দিছেন? ওলামায়ে হযরতরা আপনারা তো জানেন, আপনারা না, আমার আলোচনা চলতেছে সাধারণদের সাথে, আপনারা এগুলো করা যাবে না। এবার দেন, দেওয়ার পর এবার দেখেন, বলেন শুধু সামনে, বলেন শুধু সামনে, এই যে এবার শুধু সামনে, মনে থাকবে না ইনশাল্লাহ? তাহলে তিনবার তিনবার আমলটার সময় পেলাম তিনবার, তিনবার তিনবার, ফজর, মাগরিব আর হলো বিছানায়, ফজর, মাগরিব আর হলো বিছানায় ঘুমের আগে। তো ঘুমের আগে আর একটু বাড়াবেন এইভাবে, তিনবার তিনবার পড়ার পর পরে এইভাবে আপনি নিজের শরীরটা এভাবে মুছে দিবেন। এখন বাসায় যাওয়ার পর দেখবেন আপনার ছোট বাচ্চাটা, ছেলে মেয়ে ঘুমায় রয়েছে, বিবিরে এখনই মেসেজ দিয়ে দেন বা ফোনে বলে দেন, তুমি তাড়াতাড়ি আমার ছেলে মেয়েকে, ওরা তো পারে না, তুমি পরে তাদের শরীরে ফু দাও। যদি দেখেন যে এই আমল আজকে হয় নাই, আপনি বাসায় গিয়ে বাচ্চাদেরকে এইভাবে ফু দিয়ে দেন এবং প্রতিনিয়ত বিবিরে বলবেন এই আমলটা করো। রাতে যখন চাকরি স্থল থেকে বিবিরে ফোন দেন, খাইছো, এই কথা জিজ্ঞাসা করার চাইতে বেশি জিজ্ঞাসা করবেন, এই বাচ্চাদেরকে ফু দিয়ে ঘুম পাড়াইছো, এগুলো বলবেন। ওই যে একজনের সাথে প্রেম করছে 12 বছর, কোনো কারণে এই মেয়ের বিয়ে করতে পারে না, এখন হে এরে জাদু করছে, সে নিজেও বিয়ে করতে পারে নাই, এখন মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়েছে, ওই জায়গায়ও অশান্তি সৃষ্টি করার জন্য জাদু করছে। মেয়েটার শ্বশুর বাড়ি তাদেরকে পর্যন্ত জাদু দ্বারা আক্রান্ত করে পুরা পরিবারটা বরবাদ করে দেওয়ার চেষ্টা করতেছে। আপনি তো নির্লজ্জ, আপনি কাপুরুষ, আপনার শরম একটু কম। আরে যারে বিয়ে করতে পারেন নাই, সমস্যা কি? আল্লাহ আপনার ভাগ্যে রাখে নাই, অন্য কোথাও বিয়ে করে ফেলেন। কিন্তু আপনি নির্লজ্জ বেহায়ার মতো একটা মেয়ের জীবন এই জাদুর মাধ্যমে শেষ করে দিতে চাইতেছেন, মেয়ের শ্বশুর বাড়িটাকে ধ্বংস করে দিতে চাইতেছেন। আপনি নিজের বীর পুরুষ ভাবলেও আল্লাহর কসম, আপনি কাপুরুষ, আপনি নির্লজ্জ, আপনি বেহায়া। কেন আপনি এইভাবে একটা জাদুর মাধ্যমে একটা পরিবার শেষ করে দিতে চান? দুনিয়া ধ্বংস করলেন, আখেরাত আপনি ভাবেন যে আপনি খুব বীর পুরুষ, গোড়ার ডিমের পুরুষ আপনি। বিয়ে করতে পারেন না তো শেষ, খালাস। কেন আপনি জাদুর মাধ্যমে আবার পরিবার ধ্বংস করবেন?